আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই?
Thank you Arif Habib, এবার মনে হচ্ছে আশা সার্থক হয়েছে।
আজকে আপনাদের সাথে একটি ভ্লগ শেয়ার করছি, আর এটা হচ্ছে কনসার্ট নিয়ে। আর এই কনসার্টটা ছিল আতিফ আসলামের। সত্যি বলতে এত বড় কনসার্টে আমার কখনো যাওয়া হয়নি, শুধু একবার আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম। ওটা ছিল অ্যাশেসের একটা কনসার্ট, আর আমাদের এক্সপার্টের আমরা ছিলাম স্পন্সর ওই কনসার্টের। তো ওইটাতে আমার হাজব্যান্ডের সাথে গিয়েছিলাম। আর অ্যাশেসের ওই কনসার্টটা ছিল ইনডোর কনসার্ট। তাছাড়া এত বড় মাঠে কনসার্ট কেমন হয়, কেমন এনজয়মেন্ট কাজ করে, ওগুলো আমার কোনো ধারণা ছিল না। মানে কনসার্ট শুরু হওয়ার একদিন আগেও আমি কনফিউজ ছিলাম যাব কি যাব না, ইভেন কারা আসছে সেটাও আমি জানতাম না। তারপর আমি আমার নিউজ ফিড স্ক্রল করার সময় আমি দেখতে পারলাম যে আর্মি স্টেডিয়ামে যেই কনসার্টটা হতে যাচ্ছে সেখানে আতিফ আসলাম থাকবে, সাথে তাহসানও গান গাইবে। আর ওনারা দুজনই আমার মোস্ট ফেভারিট সিঙ্গার, সেজন্যই কিছু না চিন্তা করে তারপর চলে যাই। কিন্তু এত বেশি ক্রাউড হয় আমার কখনো ধারণা ছিল না। এই মেয়েটার জন্য তো আমার ভীষণ খারাপ লাগতেছিল। আমার সাথে প্রীতি আর আমার বোন যায়, তো ওরা এর আগেও কয়েকটা কনসার্টে গিয়েছিল, তো ওদের আইডিয়া ছিল কোথায় দাঁড়াতে হবে, কোন লাইন ধরে আগালে ঝামেলা হবে না, এটা ওরা দুজনেই খুব ভালো বুঝতে পেরেছিল। এই তো তারপর সব প্রসেসিং শেষ করে আমরা একদম এন্ট্রি করলাম।
এত বছর ধরে গান করছি, এখনো ভালোবাসা পাচ্ছি। This song is dedicated to you all. One, two, three, go. ভালোবাসি, শুধু তোমায় ভালোবাসি। এখনো শুধু তোমায় ভালোবাসি।
স্টেজে তাহসানের গান শুনে আমার তো আশাটা সার্থক মনে হয়েছিল। আসলে আমি খুব বেশি একটা ক্রাউড পছন্দ করি না। প্রথমে আমি কোনো ধাঁচই বুঝে উঠতে পারতেছিলাম না, তো আমি একটু আপসেট হয়ে গিয়েছিলাম। আমি ভাবছিলাম যে এত ক্রাউডে আমি স্টে করতে পারবো না, আমাকে বাসায় চলে যেতে হবে। দেন আমার স্কুল ফ্রেন্ডের সাথে দেখা হয় সেই কনসার্টেই, তো আমার ভীষণ ভালো লেগেছিলো। এরপর যতক্ষণ সময় থেকেছিলাম, আমি ভিতর থেকে খুবই রোমান্টিক পার্সন, আর আতিফ আসলাম তো অলওয়েজ রোমান্টিক সং করে, তো আমার খুবই ভালো লাগছিল তার গানগুলা শুনে। একদম যেই গানগুলা শুনতে শুনতে হচ্ছে আমাদের টিনেজ লাইফ পার করেছি, ওই গানগুলা যখন এক সামনাসামনি ফেভারিট সিঙ্গারের মুখ থেকে শুনছিলাম তখন তো ভীষণ ভালো লাগছিল। কিন্তু যখন ইমোশনাল সং আসতেছিল তখন আবার আমি খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, ইভেন আমার চোখেও প্রায় পানি চলে আসছিল। দেন আমার বোন আমাকে সাপোর্ট করতেছিল, ও আমাকে হাসানোর ট্রাই করতেছিল, চাচ্ছিল আমি যতক্ষণ কনসার্টে আছি আমি যেন কনসার্টটাকে এনজয় করতে পারি। আর টিকিটের অ্যারেঞ্জমেন্ট আমার হাজব্যান্ডই করে দিয়েছিল। এখন মনে হচ্ছে লাইফে আসলেই সব কিছুরই হচ্ছে এক্সপিরিয়েন্স নেওয়া দরকার। দেন আমার কনসার্টে কেমন লেগেছিল ও রাতে যখন বাসায় আসে ওর সাথে শেয়ার করেছিলাম। তারপরে আমাকে বলল যে হ্যাঁ গেছো তো ভালোই হয়েছে, যদি না যেতে দিতাম তখন হয়তো তোমার কনসার্টে কেমন লাগে বা কনসার্টে যাওয়ার একটা আকাঙ্ক্ষা থেকে যেত।
তোমার স্বামীকে ধন্যবাদ বলো।
Thank you Arif Habib. এবার মনে হচ্ছে আসা সার্থক হয়েছে। আমি প্রথম থেকে খুবই বোর হচ্ছিলাম, বাট তাহসান আর হচ্ছে আলিফ আসলাম বেস্ট।